মেডিসিন খুবই জরুরি একটা উপাদান। আমাদের ভিতরে এমন অনেকেই আছে যারা যে কয়বেলা খাবার গ্রহণ করেন তার চেয়ে বেশি ওষুধ গ্রহণ করতে হয়। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা কি জানেন? আমাদের কিন্তু অধিকাংশই আমরা জানি না ওষুধের প্রকৃত খুচরো মূল্য। আমরা করি কি, ওষুধের দোকানে যাই, ওষুধ নিই, দোকানদার যে মূল্য বলে সেটাই পরিশোধ করি। কিন্তু আমরা প্রকৃতপক্ষে জানি না আমরা যে ওষুধটা নিলাম সেটার প্রকৃত খুচরো মূল্যটা কত। এর মূল কারণ কি জানেন? এর মূল কারণ হচ্ছে ওষুধের পাতায় এর কোথাও এর খুচরো মূল্য উল্লেখ থাকে না, উল্লেখ থাকে প্যাকেটে। কিন্তু আমরা কজনই ফুল প্যাকেট ওষুধ গ্রহণ ক্রয় করে থাকি? আমরা অধিকাংশই 2 পিস, 4 পিস কিংবা এক পাতা ওষুধ ক্রয় করি, কিন্তু এই পাতা কোথাও এর প্রকৃত খুচরো মূল্য উল্লেখ থাকে না, যেখানে অনেক অসাধু ব্যবসায়ী ভোক্তার কাছ থেকে অতিরিক্ত মূল্য নিয়ে থাকে। তাই আমি ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠানকে অনুরোধ করব, আপনারা দয়া করে ওষুধের প্রতিটা পাতায় এর প্রকৃত খুচরো মূল্যটা উল্লেখ করুন, প্রতি পিসের খুচরো মূল্যটা উল্লেখ করুন, যাতে প্রতিটা ভোক্তা সঠিক মূল্যে ওষুধ ক্রয় করতে পারে, যাতে অসাধু ব্যবসায়ীরা ভোক্তার কাছ থেকে অতিরিক্ত মূল্য আদায় না করতে পারে। ধন্যবাদ।